আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে কিছু ইসলামিক গুরুত্বপূর্ণ বাণী। সোনার চেয়েও দামি কিছু দোয়া। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসনা, আল্লাহুম্মা গফিরলি, হাসবিয়াল্লাহ। চিন্তামুক্ত থাকার দুটি আমল। আল্লাহুম্মা গফিরলি, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনকে যেভাবে তৈরি করো, সেখানে তুমি একটা সিজদা করলেও যেন আল্লাহ কবুল করেন, ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। সত্তর হাজার বার জিজ্ঞেস করা হলো, প্রিয় তুমি কি চাও? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার রব, আমার উম্মতকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নামাজ হলো পৃথিবীর সমস্ত অশান্তির বিপরীতে এক টুকরো জান্নাত। সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা, আমি তো তোমাকে ইহকালে প্রত্যেকটি দিনের চব্বিশ ঘন্টাই দিয়েছি, কিন্তু তুমি আমার জন্য চব্বিশ ঘন্টার কতটা সময় ব্যয় করেছো? নামাজ মানুষকে শেখায় বিনয় আর অনুগত্য, যেখানে অহংকার ভেঙে যায় ভালোবাসার বাঁধনে। আমি ভেঙে গিয়েও ভেঙে যাইনি, কারণ আমার রব কখনো আমাকে ছেড়ে যায়নি। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে সম্মান দেন তাকে কেউ অপমান করতে পারে না। সুবহানাল্লাহ। জীবনে কিছু কষ্ট আসে বুঝিয়ে দিতে যে তোমার রব ছাড়া আপন কেউ নেই। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করা। জান্নাত শব্দের অর্থ কি? বাগান, উদ্যান অথবা আবৃত স্থান। ইসলামের মূল বিষয়গুলি প্রতি বিশ্বাস কি বলে? ইমান বলে। কষ্ট আপনাকে দোয়া করতে বাধ্য করে, আর দোয়া আপনাকে শক্তিশালী করতে বাধ্য করে। তুমি সব মানুষকে সন্তুষ্ট করতে পারবে না, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট রাখো, তিনি সব ঠিক করে দিবেন। সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনটিকে? জুম্মার দিনকে। যদিও মাঝে মাঝে আমার চোখ অশ্রুসিক্ত, তবু আমি আমার রবের সিদ্ধান্তের উপর সন্তুষ্ট। কোটি টাকার গাড়ি বাড়ির চেয়ে নেক স্ত্রী অনেক দামি। মাশাআল্লাহ। আল্লাহ বলেন, তুমি যখন বলো, মনে মনে ভাবো আমার দিকে কেউ নেই, তখনও আমি বলি আমি আছি। সুবহানাল্লাহ। নারীর জীবন কথা, নারীর আপন বলে কেউ হয় না। বাবার বাড়িতে সে অতিথি, স্বামীর বাড়িতে সে দায়িত্ব, সন্তানের চোখে সে অভ্যাস মাত্র। দিন শেষে তখন নিজে বড়ই একা।
চারটি কাজ রিজিক বাড়িয়ে দেয়: আল্লাহর রাস্তায় ব্যয় করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, দিনের শুরুতে ও শেষে আল্লাহর জিকির করা, আল্লাহর নিয়ামত ও শুকরিয়া করা। সুবহানাল্লাহ। এই দুনিয়ার যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যকে নয় চাঁদকে ভালোবাসে। বিশেষ করে একটি মেয়ের সৌন্দর্য ফুটে ওঠে বিয়ের পরে। সাদা কি সৌন্দর্য নয়, কালো মেয়েটারও সৌন্দর্য বাড়ে যখন তার স্বামী খেয়াল রাখে, যত্ন করে, মানসিকভাবে শান্তি করে। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক, গাড়ি, বাড়ির মালিক হলেই প্রকৃত মানুষ হওয়া যায় না। দুনিয়া হচ্ছে একজন মুমিনের জন্য কারাগার এবং একজন কাফিরের জন্য জান্নাত। জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও বড় লক্ষ্যকে ঠিক করা। নেক আমল করতে কখনো দেরি করো না, কেননা জীবন অনেক সংক্ষিপ্ত। শান্তি তখনই আসে যখন আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর পথে একটি সিজদা করবে, আল্লাহ তাআলা তার জন্য একটি সিয়াম পালনের সমান পুরস্কার দেবেন। কোন আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নির্ধারিত সময়ে নামাজ আদায় করা। ফয়স ফয়সালা রবের হাতে ছেড়ে দিন আর আপনি আশ্রয় নিন জায়নামাজে। দেখবেন হঠাৎ করেই আগোছালো সব কিছুর সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনি কি ভাবছেন নামাজ আজ নয় কাল পড়ে নেবেন? না, এটা প্রকৃত নামাজের চরিত্র নয়। তাহলে আপনি এখনও নামাজের প্রকৃত স্বাদ মজা পাননি, এখনও আপনি অনেক পিছিয়ে। তাহাজ্জুদ ও ফজর আদায় করা ব্যক্তির দোয়া ধনুকের মতো আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। সহজে পাওয়া জিনিস জিনিসে মানুষের আগ্রহ কম থাকে। নিজেকে কখনোই মানুষের কাছে সহজলভ্য করবেন না। কাউকে উঠতে দেখে তার ডানা কাটার ধান্দা বাদ দিয়ে নিজে উঠতে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। হে আমাদের রব, আমাদের ধৈর্য দান করুন, আমাদের পা অবিচলিত রাখুন এবং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের সাহায্য দান করুন। আমিন সুম্মা আমিন। দান সদকা করার ফজিলত, গুনাহের কাফফারা, মাল সম্পদের বরকত, ভয়ঙ্কর মৃত্যু থেকে হেফাজত, আল্লাহর আরশের ছায়া, জান্নাতের বিশেষ দরজা দিয়ে প্রবেশ। মাশাআল্লাহ। উত্তম চরিত্র সবসময় একটি প্রশ্ন দিয়ে শুরু হয়, আমি কাজটি কেন করেছি?
ইয়া রব, তুমি দূরে সরিয়ে দিলে যাবার জায়গা নেই, তুমি কাছে টেনে নিলে চাইবার কিছু নেই। সুবহানাল্লাহ। যদি আমরা সৎপথে পরিচালিত হই তাহলে যে পথভ্রষ্ট হয়ে গেছে তারা আমাদের কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। কাফেরদের চাহিদা মৃত্যুর পূর্বেই আর মুমিনের চাহিদা মৃত্যুর পর থেকে শুরু হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।